বুড়ির ঘরের বুড়ি, আমার ফ্যামিলি মেম্বার সবাই আসছে, কেউ এখনো খাওয়া শুরু করে না, তুই ঠিক নেই খাওয়া শুরু করছিস। এই তোর জিভটা তো বড় কেন? হ্যাঁ, তোর জিভটা যে এত ই করি তারপর তোর জিভটা সোজা হয় না। হ্যাঁ
ইমু, তুই এটা কি করলি? আর তোর মায়ের মতো তোর শাশুড়ির গায়ে তুই হাত তুললি? ছি ইমু, ছি।
ভাবি, আমিও সবার সাথে একমত। উনি এমন কি অপরাধ করছে যার জন্য তুমি ওনার গায়ে হাত তুললা? উনি মুরব্বী মানুষ, এক পিস মাংসই না হয় মুখে দিছে, তাই বলে তুমি আমাদের সবার সামনে তোমার শাশুড়ির গায়ে এভাবে হাত তুলতে পারলে? এটা তোমার মোটেও উচিত হয়নি ভাবি।
বৌমা, তোমরা তো সবাই খাইছো সকালে, কিন্তু আমি তো কিছুই খাই নাই। আমার অনেক খিদে লাগছিল, তাই তো আমি মাংসটা উঠাই খাইছি।
দেখছো বাবা, দেখছো এই মহিলার কাজ দেখছো তুমি? হ্যাঁ, আমার বাড়ি থেকে সবাই আসছে, এখন সে সবার সামনে এসব বলে না আমার মান সম্মানটা খোয়াইতে চাইতেছে। সবার সামনে আমার মান সম্মান নষ্ট না করলে তো না চলতেছে না। এখন এগুলো বলে কি বোঝাতে চাচ্ছে জানো? যে আমি তাকে খেতেই দিই না, আমি তাকে অনেক অভাবে রাখি, কষ্টতে রাখি, বুঝছো না? উনি এই সমস্ত করে বাবা, সারাটা দিন রাত আমার কলিজা তো জ্বালা জ্বালা করে খায় ফেলে এই মহিলা।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মানলাম, উনি না হয় খেয়েছে, এই জন্য তুই এতগুলা লোকের সামনে তুই তোর শাশুড়ির গায়ে হাত তুলবি? ছি, তোকে কি আমি এই শিক্ষা দিয়ে বড় করেছিলাম? বল।
তুই এটা কি করলি? মানে তোর শাশুড়ির গায়ে হাত তুললি তুই, তাও আবার সবার সামনে? কোনো অপরাধ ছাড়া একটা মানুষের গায়ে তুই কিভাবে হাত তুলিস? আমার খুব লজ্জা লাগতেছে তোকে নিজের বোন পরিচয় দিতে।
আরে বাবার বাবা, বুঝলাম না সবাই মিলে আমাকে এভাবে ধরছো কেন? হ্যাঁ, আর আমি কি বুঝতেছি না আমি কি করছি না করছি? তোমরা কেন এত সিনকেট করতেছো? একটা সিলি একটা ম্যাটার। হ্যাঁ, ওনার তো বোঝা উচিত ছিল তাই না? উনি তো সেটা বোঝে নাই। আর ভাই তুই এত কথা বলিস না, অনেকদিন পর আমার বাসায় আসছিস, খাওয়া দাওয়া কর, আর ভাবিকে নিয়ে আমরা বিকেলে ঘুরতে যাবো। এগুলোতে না শুধু শুধু মাথা ঘামাস না। আর আমার সাংসারিক ব্যাপার আমি ঠিক বুঝে নেবো, তোরা খাওয়া শুরু কর।
সিলি ম্যাটার? তোর কাছে এটা সিলি ম্যাটার? তুই মায়ের মতো শাশুড়ির গায়ে হাত তুললি এতগুলা লোকের সামনে, এটাকে তুই কোনো কিছু মনে করছিস না? আচ্ছা ইমু, আজকে যদি তোর মা বেঁচে থাকতো আর তোর ভাইয়ের ওয়াইফ যদি তোর মার সাথে এই আচরণটা করতো, তুই কি মেনে নিতে পারতি? তুই মেনে নিতে? আমি কখনো ভাবতে পারিনি যে আমি আসলে একটা মেয়ে জন্ম দেইনি, মেয়ে নামে একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি। তোকে আজকে মেয়ে বলে পরিচয় দিতে আমার লজ্জা হচ্ছে, আমার লজ্জা বোধ হচ্ছে তোর মতো মেয়ের বাবা আমি। আচ্ছা মারুফ, তুমি কি করে সহ্য করছো?
ইমু না হয় ভুল করেছে, তার শাশুড়ি গায়ে হাত তুলেছে, যার গায়ে হাত তুলেছে উনি তো তোমার মা জন্মদাত্রী। তোমার সামনে তোমার মাকে এই ধরনের অপমানমূলক কাজ করেছে, তুমি এই বিষয়ে কিছুই বলবে না? তুমি চুপচাপ থাকবে? তুমি কি বোবা হয়ে গেছো?
মারুফ, বাবা তো একদম ঠিক কথা বলছে। তুমি কিভাবে চুপ করে আছো? তোমার সামনে তোমার বউ তোমার মায়ের গায়ে হাত তুলছে আর তুমি কিচ্ছু বলতেছো না। আরে বাবা, আমার তো মা বেঁচে নেই। কেউ যদি আমার বাবাকে নিয়ে একটা খারাপ কথা পর্যন্ত বলে, আমি তো তাকে জায়গায় জিন্দা দাফন করে দিব। আর তোমার সামনে তোমার মায়ের গায়ে আমার বোন হাত তুলো, তুমি তাকে কিচ্ছুই বলতেছো না। আমি জাস্ট ভাবতে পারতেছি না বাবা।
ভাইয়া, এখানে বলার কি আছে? ইমু যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। আর আমার মা হয়তো বা কোনো অপরাধই করেছে, আর অপরাধ না করলে তো ইমু কোনো হাত তুলতো না। আমার এগুলো নিয়ে কিছু আসে যায় না। আর তাছাড়া আমি চাই না আমাদের সংসারে কোনো অশান্তি হোক, তাই আমি সবসময় চুপ থাকার চেষ্টা করি।
ছি মারুফ, ছি! আমার ভাবতে অবাক হচ্ছে তোমার মতো একটা কুলাঙ্গার সন্তানের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, যার সামনে কিনা তার মাকে তার ওয়াইফ অপমান করছে, মারছে। আমি কখনো ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম তুমি একটা সোনার টুকরো ছেলে, এখন তো দেখছি না, আমি ভুল করেছি। সোনার টুকরো না, তুমি কাচের টুকরো যোগ্য না। তোমাকে আর কি বলবো, যেখানে আমার জন্ম দেওয়া কন্যা সেই তার বাবার নীতি আদর্শকে মাটিতে মিশিয়ে দিয়ে মায়ের মতো শাশুড়িকে মেরেছে। আমি এটা তোমার কাছে কোনোদিন আশা করিনি, কোনোদিন আশা করিনি মারুফ। ঠিক আছে, তুমি থাকো। আমি তো ভেবেছিলাম যে আজকের পরে তোমার এই বাড়িতে আমি আর আসবো না, এটা কখনো না। আমি আজকের পরে আর কোনোদিন তোমার বাড়িতে আসবো না।
মারুফ, এখনো চুপ করে আছো? আমি না জাস্ট মেনে নিতে পারতেছি না, একটা ছেলে তার মায়ের গায়ে কেউ হাত তুলছে, এটা বসে বসে দেখতেছে। ও মাই গড, তোমার মধ্যে কি আদৌ কোনো পুরুষত্ব আছে? হ্যাঁ, কোনো পুরুষত্ব আছে? মানতাম যদি তোমার মা কোনো অন্যায় করতো, তোমার মা এখানে কোনো অন্যায় করে নাই, তারপরেও তুমি চুপ করে কিভাবে বসে আছো? আরে বাবা, তোমার কি বুকে একটু লাগতেছে না? তোমার মা সামনে বসে থেকে কান্না করতেছে খাবার সামনে রেখে, আর এটা তুমি চুপচাপ দেখতেছো। এতগুলো মানুষ এতগুলো কথা বলতেছে, তোমার কোনো ভ্রুক্ষেপই নেই। ও মাই গড, একটা মানুষ এতটা কাপুরুষ কিভাবে হইতে পারে? তুমি যে একটা সন্তান, এটা আমার এখন বলতে লজ্জা লাগতেছে। একটা মায়ের সন্তান হিসেবে তুমি একটা কলঙ্ক, তুমি একটা কুলাঙ্গার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমি কুলাঙ্গার, আমি কুলাঙ্গার, আমি কাপুরুষ। কি করবো ভাইয়া বল, কি করবো আমি? এটা ছাড়া তো আমার করার কিচ্ছু নেই।
আমি আমি আমার বউয়ের টাকায় চলি, বউ যা বলে আমার সেটাই করতে হয়। আমার হঠাৎ করে চাকরিটা চলে যায়, চাকরিটা চলে যাওয়ার পরে আমার পিঠ দেওয়ালে ঠেকে যায়। আমি কি করব, কই যাব, কই থাকবো, কি খাবো, আমি সবটা ভুলে গিয়েছিলাম। আর এই যে আমার বউ সে চাকরি করে, সে আমাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু তার বিনিময়ে কি জানো? তার বিনিময়ে আমার চুপ থাকতে হবে। এই ফ্যামিলিতে তার প্রাধান্যটা দিবে। আমাকে আমাকে এই শপথ করিয়েছে। আমি কি করব? আমি সবকিছু দেখি, আমি সবকিছু শুনি, আমার কষ্ট লাগে, কিন্তু কিছু বলতে পারি না ভাইয়া। বাবা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি কিছু বলতে পারি না। আমার এই বুকটা ফেটে যায়। আমার সামনে আমার বউ আমার মায়ের গায়ে হাত তুলে, আমি চুপ থাকি। কেন চুপ থাকি আপনারা বুঝেন না? বুঝেন না আপনারা? এই যে আপনার মেয়ে, আপনার মেয়ে সবটা সময় আমাকে খাওয়ার খোটা, বাসা ভাড়ার খোটা, আমি কি করছি সে খোটা, আমি বাসায় সংসারে বাজার করছি কিনা সে খোটা পর্যন্ত আমাকে দেয়। আমি তো এখন চাকরি হারা মানুষ, আমি কি করব? আমার বউয়ের টাকায় চলতে হচ্ছে। এখন বউয়ের টাকায় চলতে হলে তো আমার বউয়ের কথা শুনতেই হবে। আমার বউ আমার মাকে মেরে পেটে যা মন চায় করে ফেলুক, আমার তো কিছু বলা যাবে না। কারণ এই যে ভাইয়া বললো আমি কাপুরুষ, আমি কুলাঙ্গার। হ্যাঁ, আমি একজন কুলাঙ্গার। মা, আমি তোমার কুলাঙ্গার ছেলে, বিশ্বাস করো মা, আমার গালে আমার থাপড়ানো উচিত না। আমি একটা কুলাঙ্গার ছেলে।
ছি ইমু, ছি, আমি এগুলো কি শুনছি? আচ্ছা, তোর জন্মের পর থেকে কি আমার কাছ থেকে তুই নীতি আদর্শ বলতে এগুলো পেয়েছিস যে ভাতের খোঁটা দিচ্ছিস তুই তোর হাজবেন্ডকে? আচ্ছা, তোর হাজবেন্ড আর তুই, এটাই তো তোর পরিবার, তাই না? একজনের সমস্যা হলে আরেকজন দেখবে, একজনের সমস্যা হতে পারে। এতদিন তো মারুফ তোকে দেখেছে, আজকে না হয় মারুফের চাকরি নেই, দুদিন পর তো মারুফের চাকরি হবে, তখন তখন কি করবি তুই? ওর চাকরি নেই বলে তুই তাকে এভাবে অপমান করছিস, এভাবে খোঁটা দিচ্ছিস দিনের পর দিন। আমার আমার আসলে সত্যি সত্যি খুব লজ্জা হচ্ছে তোর মতো একটা মেয়েকে আমি জন্ম দিয়েছি। আমি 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 আসলে লজ্জিত যে আমি ছোট থেকে তোকে কোনো নীতি আদর্শ কিচ্ছু শিখাতে পারিনি, কিচ্ছু শিখাতে পারিনি। বাবা মারুফ, তুমি তোমার জায়গায় ঠিক আছো বাবা। আসলে আসলে আমি বুঝতে পারিনি যে তোমার মনের মধ্যে এত কষ্ট রয়েছে। আমার এই মেয়েটা, আমার এই কুলাঙ্গার মেয়েটা তোমাকে এত কষ্ট দিয়েছে বাবা।
যাই হোক বাবা, তুমি কিছু মনে করো না, আমি আর তোমার এই বাড়িতে থাকতে পারছি না। যেদিন যেদিন আমার মেয়েটা মানুষের মতো মানুষ হবে সেদিন আমি এই বাড়িতে আসবো। আর একটা কথা শুনে রাখ, আজকের পর থেকে মনে করবি তোর বাবা নেই, তোর বাবার বাড়ি নেই, তুই আর কোনোদিন কোনোদিন আমার বাড়ি যাবি না। বাবা আলিফ, বোমা চলো।
দাঁড়াও বাবা, আলিফ দাঁড়া, তোরা কেউ যাস না প্লিজ, আমার কথাটা শোন। মা আমার মাফ করে দেন মা, আমি বুঝতে পারিনি আমি আপনার সাথে এত দুর্ব্যবহার করছি। আজকে আমার মার সাথে যদি আমার ভাবি এরকম করতো, আমারও তো এরকমই কষ্ট লাগতো। মা আপনি আমার ক্ষমা করে দিন মা, আপনি যদি আমার ক্ষমা করে না দেন আমি মরে গিয়েও শান্তি পাবো না মা। আমি যে পাপ কাজ করছি, এই হাত দিয়ে আমি আপনার গায়ে হাত তুলছি মা, আপনি আমার মাফ করে দেন মা, আপনার মেয়ে হিসেবে। মারুফ আমাকে ক্ষমা করে দিও। একজন ওয়াইফ হিসেবে যে দায়িত্ব কর্তব্য পালন করা উচিত আমি তার কিছুই করি নাই। তুমি আমার হাজবেন্ড, কিন্তু আমি কখনো তোমাকে সম্মান করি নাই, সব সময় উঠতে বসতে তোমাকে খোঁটা দিছি, কথা শুনাইছি। আমাকে ক্ষমা করো মারুফ প্লিজ।
বৌমা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমি খুশি। কিন্তু বৌমা, তোমার একখান কথা কই, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর কোন সময় কোন মুরব্বী লাগে এরকম কাজ করো না বৌমা, কারোর কোনো সময় অপমান করো না। তাতে ওই যে আল্লাহ বেটা একজন বসে রয়েছে, অনেক কষ্ট পায়, এরকম করো না। যাক বিয়ে সাহেব, বাবা মা যা আমার হয়েছে, তোমরা সবাই খাও, বিয়ে সাহেব খান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই বুড়ি, তোর এত বড় সাহস, আমার বাড়িতে থাকিস, আমার টাকা খাস আর আমার মুখ।
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের চুলের মুঠি ধরছিস?
না আর আলিফ, তুমি যা দেখেছো ভুল দেখেছো। মা প্রতিনিয়ত না আমাকে অত্যাচার করে, ঠিক মতো খেতে দেয় না। আজকেও আমাকে চড় মারতে চেয়েছিল, বাধ্য হয়ে আমি মার হাতটা চুলের মুঠিটা ধরে ফেলেছি। দেখো আমি ইচ্ছে করে মার গায়ে হাত তুলিনি, তুমি বিশ্বাস করো আমি ইচ্ছে করে না কিছু করিনি। পাটা খুব ব্যথা করতেছে, বুড়িটা যে কই থাকে বুঝি না। এই মা, মা
কি হয়েছে বৌমা?
একটু এদিকে আসেন তো।
আইতাছি।
কি হয়েছে মা?
কি পায়ে কি মেহেন্দি লাগাইছেন? এতটুকু পথ আসতে আপনার এত সময় লাগে?
বোমা, আমি তো রান্নাঘরে কাজ করতেছিলাম, এর লিগে আইতে দেরি হয়েছে।
আপনার না এক্সকিউজ লেগেই থাকে। আচ্ছা যাই হোক, আমার না খুব পা ব্যথা করতেছে, আমার পাটা একটু টিপে দেন তো।
কি কও বোমা, আমি তোমার পা টিপে দিব? আরে কাজের মেয়ের আছে না, ওরে কও, ও তো তোমার পাটা টিপে দিব নি।
কি কাজের বুয়াকে বলবো আমার পা টিপে দিতে? কেন? আপনি সারাদিন কি করেন? সারাদিন তো শুয়ে বসেই থাকেন। যদি একটু কাজ কাম করেন তাহলে আপনার শরীরটা ভালো থাকবে। এই জন্যই তো আপনাকে দিয়ে কাজ করাতে চাই। সাথে কি আর আপনাকে দিয়ে কাজ করাতে চাই নাকি? আমি তো জানি বাড়িতে কাজের বুয়া আছে। আপনাকে কি আমি বলতে বলছি বাড়িতে কে আছে কে নাই? আপনাকে যেটা বলছি আপনি চুপচাপ সেটা করেন।
বোমা, এটা কেমন কথা কইতেছো কও? বাড়িতে এত মানুষ আছে, তা থুয়ে তুমি আমারে কইতেছো পা টিপা দেওয়ার লেগে। আর তুমি কি ভুলে গেছো আমি তোমার শাশুড়ি বোমা?
এখন কি আপনার থেকে আমার শিখতে হবে আমার কোনটা করা উচিত কোনটা বে উচিত? আপনাকে চুপচাপ বলছে আমার পাটা টিপে দেন, সেটা করলেই তো হয়ে যায়। এত তর্ক করতেছেন কেন?
বোমা, তোমার পাটা কি আমার দিয়ে না টিপাইলে হয় না? কাজের মেয়ে তো আছে, ওরে দেয় টিপাও না। আচ্ছা বোমা, আজকে আমার জায়গায় যদি তোমার মা হইতো তাও কি তুমি পা টিপাইতা?
এই বুড়ি, তোর এত বড় সাহস, আমার বাড়িতে থাকিস, আমার টাকা খাস আর আমার মুখ।
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের চুলের মুঠি ধরছিস?
না আলিফ, তুমি যা দেখেছো ভুল দেখেছো। মা প্রতিনিয়ত না আমাকে অত্যাচার করে, ঠিক মতো খেতে দেয় না। আজকেও আমাকে চড় মারতে চেয়েছিল, বাধ্য হয়ে আমি মার হাত চুলের মুঠিটা ধরে ফেলেছি। দেখো আমি ইচ্ছে করে মার গায়ে হাত তুলিনি, তুমি বিশ্বাস করো আমি ইচ্ছে করে না কিছু করিনি।
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের চুলের মুঠি ধরছিস, আবার তার নামে তুই আমার কাছে বদনাম করতেছিস। এই, সে ছোটবেলা থেকে আমার মাকে আমি দেখে আসতেছি, তার কোলে পিঠে করে আমি মানুষ হইছি, সেই মানুষটাকে তুই আমাকে চিনাবি? হ্যাঁ, আমার মা কি করতে পারে না পারে সেটা আমি খুব ভালো করে জানি, আর তুই কি করতে পারিস না পারিস সেটাও আমি খুব ভালো করে জানি। এত দিন যাবৎ সংসার করতেছি, আমি তোকে চিনবো না? আমি তোকে হাড়ে হাড়ে চিনি। তোর স্বভাবটাই এরকম, অনেক আগে থেকেই শুনছি তুই আমার মায়ের উপর অন্যায় অত্যাচার করিস। আমি বিশ্বাস করিনি, কারণ কি জানিস, আমি তোকে বিশ্বাস করতাম। তোর স্বভাব এরকম জানা সত্ত্বেও আমি তোকে বিশ্বাস করতাম যে তুই অন্তত আমার মায়ের সাথে খারাপ কিছু করতে পারিস না। কিন্তু আজকে এটা আমি কি দেখলাম? আজকে আমি নিজের চোখে দেখছি, আমার নিজের চোখে এখন আমি অবিশ্বাস করব? আমার মায়ের চুলের মুঠি ধরে তুই আমার মাকে শাসাচ্ছিলি। এই, এত বড় সাহস তোকে কে দিছে? কে দিছে তোকে এত বড় সাহস?
না রে বাবা, আমি বৌমারে কোনো অত্যাচার করি নাই, কোনো সময় না বাবা। বরঞ্চ তুই যখন বাসাতে বাইরে যাস, বৌমা আমার উপর অত্যাচার করে। আজকে কি যে জানো, বৌমা আমার ডাক দিয়ে কইলো বৌমার পা টিপা দিতে, আমি নিষেধ করলাম। এই কারণে তো বৌমা আমার চুল ধরে শাসাইতেছিল, আমি কেন পা টিপে দিতেছি না।
কি ও তোমাকে ওর পা টেপার জন্য বলছে আর তুমি টিপতে চাও নাই, that's why তোমার চুলের মুঠি ধরে তোমাকে শাসাইছে। এই, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তোর কলিজায় এত বড় সাহস কোথায় থেকে আসছে? তোর বিবেকে একটা বারও এটা বললো না যে এটা যদি আমি জানতে পারি তাহলে তোর আমি কি অবস্থা করব? অনেক হইছে, অনেক হইছে। আমার মায়ের সাথে এরকম আচরণ করার পরেও তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব এই চিন্তাটা একবারও করিস না, কারণ তোর মতো মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি তোর সাথে সংসার করব না, আমি তোর সাথে সংসার করব না মানে করব না। আমি তোকে ডিভোর্স দিব।
আলিফ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে যা খুশি শাস্তি দাও, কিন্তু তুমি আমাকে ডিভোর্স দিও না। তুমি তো জানো আমি এতিম, ছোটবেলা থেকে এতিমখানার মানুষ হয়েছি, বাবা মা বলতে আমার কেউ নেই, এ বাড়ির তুমি ছাড়া আর মা ছাড়া তো আমার কেউ নেই। প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না, বাড়ি থেকে বের করে দিও না। আমি কোথায় যাব, কিভাবে থাকবো তোমাদেরকে ছাড়া? প্লিজ আমাকে একটা সুযোগ দাও, প্রয়োজনে আমি তোমার পায়ে ধরতেছি, আর দয়া করো আমাকে একটা সুযোগ দাও। আমি আর কখনো মায়ের সাথে কোনো উল্টাপাল্টা কাজ করবো না। মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি তো আপনার মেয়ের মতো, তাই না? একটা ভুল নয় করেই ফেলছি, তাই বলে কি আপনি আমার সাথে এরকমটা করতে পারেন? আপনি আপনার ছেলেকে একটু বলেন না মা।
তোকে বিয়ে করছিলাম শুধুমাত্র এই কারণে যে তুই অনাথ, তোর একটা পরিবার হবে, তোর মা হবে, তোর হাজব্যান্ড হবে, তোর একটা সংসার হবে। আর তুই কি করলি? আমার মায়ের সাথে খারাপ আচরণ। হ্যাঁ, আরে তোর তো কপাল ভালো যে তুই একটা মা পাইছিস, সেই মায়ের সেবা যত্ন না করে তার উপর অত্যাচার করতেছিস। ঠিক আছে, সুযোগ চাইছিস না, তোকে আমি সুযোগ দিব, তবে এই বাড়িতে থেকে নয়, এই বাড়ি থেকে তুই বের হয়ে যাবি। তোকে আমি সেদিনই আমার ঘরে তুলবো, আমার বউ বলে স্বীকার করব যেদিন তুই নিজেকে শুধরাইতে পারবি। বেরো, বেরো।